সকলে কেঁদে চলেছে।
সত্যি
শিখে
আর থাকবো না আমি।
বোন বেহুলা,
সে কি? এই তো মনে হয় আমার দাদার কণ্ঠস্বর। তবে কি আমার দাদারা এসেছেন আমাকে নিতে? দাদা,
বেহুলা, বেহুলা,
দাদা, তোমরা এসেছো দাদা?
ওরে বোন আমার,
হ্যাঁ বল
তোমাদের জন্য আমার শতকোটি প্রণামী দাদা,
ওরে বোন আমার,
আমার শতকোটি প্রণাম।
প্রণাম জানিয়ে কি হবে? আমরা কোন মুখে আশীর্বাদ দেব? সুখে থাক।
কেন
সর্বস্ব সুখ যে নষ্ট হয়ে গেছে। ওরে ভগ্নি আমার, কত সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছিলাম স্বামীর সঙ্গে স্বামীর ঘরে, আজ কি দশা হয়েছে তোর।
দাদা? আমার আমার একই দশা হয়েছে তাই না
দাদা,
ভাই কানাই,
দাদা?
বোনের এই রূপ দেখবো আমরা কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি।
ভগিনী
এই রূপ আমার একমাত্র তোমাদের কারণে হয়েছে।
বেহুলা,
কিভাবে জানো?
কিভাবে
বোন আমার।
বড় আশা করে দাদা বিয়ে দিলে মোরে, এ কি ছিল দাদা
ভাই বেহুলা,
আমার কপালে, দাদা
বেহুলা,
আমার ললাটে।
বেহুলা,
ভগবান, বড় আশা করে বিয়ে দিলে মোরে, এ কি ছিল দাদা আমার কপালে, দাদা আমার ললাটে।
বেহুলা,
ভগবান,
ওরে ভগিনী
ও দাদা গো, ও দাদা গো,
বেহুলা,
ও দাদা গো, ও দাদা গো, আর প্রথম পহর গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় পহর গেল পাশাকে লিতে দাদা পাশা খেলিতে।
বেহুলা,
একবারে তুমি মিথ্যে কথা বলো না। দেখো মা দাদা এসেছে, একটিবারে জাগো। ও দাদা গো, ও দাদা গো, ও দাদা গো, ও দাদা গো।
বেহুলা,
আর দ্বিতীয় পহর গেল রন্ধন করিতে, চতুর্থ পহর গেল কাঁদিতে কাঁদিতে
বোন আমার,
বেহুলা,
দাদা
ওরে বোন আমার,
কা।
আর কাঁদিস নে, আর কাঁদিস নে। তোর দাদারা বড় আশা করে সত্যি বিবাহ দিয়েছিল, কে না চায় তার বোন সুখে থাক, কিন্তু ওই সর্বখোকার ঘরে কে জানে ওই বিবাদে এই লক্ষিন্দর রইবে না। ওরে বোন আমার, যা হওয়ার হয়ে গেছে, যা ভাগ্যে ছিল তা ঘটে গেছে।
বলো
আমরা তো আছি, আমরা তো দাদারা এখনো বেঁচে আছি।
না না দাদা, তোমরা চলে যাও, তোমরা চলে যাও দাদা।
বোন,
তুমি
কেন
বোন আমার,
জানো না আমি অলক্ষিণী, আমি কুলোটা, আমি আমার স্বামী তোমাদের খেয়েছি, আমি রাক্ষসিনী দাদা।
না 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 রে বোন, না না,
তোমরা এসো না, তোমাদের সংসারে তছনছ হয়ে যাবে।
তুই কুলোটা হতে পারিস না,
তোমরা চলে যাও, চলে
বেহুলা?
তুই অলক্ষী হতে পারিস না।
যাও, চলে যাও,
তুই যে আমাদের ঘরের লক্ষ্মী ছিলিস, সর্বদাই লক্ষ্মী থাকবি, সর্বদাই লক্ষ্মী থাকবি।
চলে যাও।
ওই চাঁদ সদাগর তোকে ভাসিয়ে দিয়েছে তো কি হয়েছে? আমরা তো দাদা তোকে ভেসে যেতে দেব না, যেতে দেব না। তোর দাদারা নিতে এসেছে তোকে, তোর দাদারা দুই দাদা নিতে এসেছে তোকে। চল
কোথায়?
ও ফিরে চলো, চল রে শাহের দুলালি বনে রে,
বেহুলা,
ফিরে চলে রে ও জানি না করে।
হ্যাঁ হ্যাঁ বোন বেহুলা।
ফিরে চলে রে চল রে শাহের দুলালি বোন রে,
দাদা
ফিরে চল রে ও জানি না গারে।
না, আমি যাব না দাদা, আমি যাব না,
চল ও জানি নগরে চল,
না
তোকে ভাসতে হবে না। ওরে বেহুলা আমার, তুই কোথায় সকলকে কাঁদিয়ে কোথায় যাবি? সকলকে কাঁদাতে তোর কি ভালো লাগবে? ওই না মাতা কাঁদে, পিতা কাঁদে, তাই বেহুলা বলে ফিরে চলে রে।
অমন ভাবে বলো না দাদা, এই মনে বড় আঘাত পাই দাদা।
ঘরের ওই ছয় বদি কাঁদে, বেহুলা বেহুলা বলে ফিরে চলে রে।
আমি কোথাও যাব না।
ওরে বোন, তোর কি কারো কথা মনে পড়ে না? যেই গর্ভধারিণী মা তোর বিদায়ের পূর্বে কত কেঁদেছে, আর এই দুঃখের সংবাদ শুনে মা যে পাগলিনী হয়ে গেছে। ফিরে না গেলে আমাদের মাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না।
না দাদা গো, ও ও ও, তোমরা কি পারো না দাদা মাতাকে বোঝাতে? আমি যাব না। তোমরা কি পারো না দাদা মাতাকে বোঝাইতে? আমি যাব না, যাব না দাদা।
বোন, আমরা পারবো না, মাকে বোঝাতে পারবো না। তুই গেলে কি হবে? কেন যাবি না?
স্বামী স্বর্গ, স্বামী মর্ত, স্বামী ভগবান।
যে বা নারীর স্বামী রুষ্ট দুঃখ চিরকালে। হ্যাঁ দাদা, জানো না, স্বামী স্বর্গ, স্বামী মর্ত, স্বামী ভগবান। যে নারীর স্বামী রুষ্ট হয় দুঃখ চিরকাল।
সত্যি সত্যি,
বেশ,
আমি গেলে পরে আমার স্বামী দেবতা রুষ্ট হয়ে যাবে না,
ওরে ভগ্নি,
কিন্তু বেহুলা,
আমি যাব না।
দাদার কথা শোন, তোর স্বামী তো বেঁচে নেই,
ওরে হত মৃত্যু মানুষ, যে প্রাণ চলে যায় সে প্রাণ কোনোদিনই ফিরে আসে না।
আসে না।
একে বলেছো তোমরা?
নয়নে দেখিনি, কর্ণে শুনিনি ভগিনী, যদি মানুষ মরে যায় দ্বিতীয়বারে তার প্রাণ ফিরে আসে না।
আসে আসে দাদা।
আমি বলি না,
সতী ছিল সাবিত্রী, পৃথিবীতে মানব আকারের জীবন কাটিয়েছিলেন। সত্যবানা যেই সময় প্রাণে ত্যাগ করে যমরাজের সঙ্গে গেছিলেন, সবই সতী সাবিত্রী যমরাজের করে লড়াই যুদ্ধ করে সবার সত্যবানের প্রাণীকে সত্যবানকে ফিরিয়ে দিয়েছিলেন।
কিন্তু
তিনি যদি সতী হতে পারেন মানব আকারের জীবন কাটিয়ে, আমি কেন সতী হতে পারবো না?
পারবে,
বলো না, আমি সতী হব না?
পারবে
ওরে বোন আমার,
আমি কি এতটাই পাপ করেছি?
পাগলিনী হয়ে গেছিস, পাগলিনী হয়ে গেছিস, ওই
আমি এতটাই অন্যায় করেছি?
ভাই,
সাবিত্রীর সঙ্গে তোর তুলনা করছিস,
ওই সতী সাবিত্রীর তুলনায় কখনো তুই যেতে পারিস না ভগিনী।
পারবি না।
তুই তুই স্বামীর সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে যেমন মাথা মাথা পাগলের ভেসে পাগল বেড়ায়, তেরূপ তুই একটি সাধারণত কলা গাছ নিয়ে ওই মৃত্যু দেহটাকে নিয়ে ভাসতে ভাসতে বেড়াস।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি বলেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, আমি পাগল, আমি পাগল, আমি পাগলে দাদা, একমাত্র স্বামীর জন্য পাগল।
ওরে বোন
যদি এই জীবন আমার স্বামীর জন্য বিফলে চলে যায়, আমার সুন্দর দেহ যদি গলে পচে শেষ হয়ে যায়, আমি তাতে রাজি রয়েছি,
কিন্তু
বেহুলা,
কিন্তু স্বামী দেবতাকে ছেড়ে আমি কোথাও যাব না।
দে দে আমাদের দে,
ওরে বোন আমার,
না,
ওই তোর স্বামীর প্রাণর দেহটাকে দে।
কখনো না,
আমরা চন্দন কুষ্ঠ কাঠ এনেছি সঙ্গে, তাই না?
না,
হ্যাঁ দাদা,
ওই নদীর তীরে গিয়ে জ্বালিয়ে ছাই করে দেবো ভগিনী।
না,
বেশ
দেবে না,
না,
ভাই,
ঘরে ফিরে যাবে না,
আমি আমার স্বামী দেবতাকে দেব না।
দেবে না?
তাহলে আমাদের দেখা করতে বললি কেন? কেনই বা এই ঘাটে এলাম তোর এই এই রূপ দর্শন করার জন্য?
কেন জানো দাদা, আমি তো চিরতরের মতো চলে যাব।
বেহুলা,
জানি না ওই স্বর্গলয়ে গেলে পরে আমার স্বামী দেবতাকে ফিরে পাবো কি পাবো না তাও জানি না আমি।
ওরে বোন আমার,
তবে যাওয়ার পথে একটিবার বাল্যকাল আমি যাদের দাম্পত্য জীবনে আসার আগে কাটিয়েছি, সেই বাল্যকালের কিছু কথা মনে রেখে আমি চলে যেতে চাই স্বামী দেবতাকে ভেসে নিয়ে। দেবতা
ওরে বোন আমার, তুই চলে যাবি সকলকে কাঁদিয়ে এভাবে, আর কি সত্যি সত্যি কোনোদিন আসবি না ফিরে? তোর এই দাদাদের মায়া ভুলে চলে যাবি ওই শুধু স্বামীর জন্য। এত স্বামী সোহাগিনী হয়েছিস, যা ভগ্নি যা, স্বামীর জন্য যদি নিজের প্রাণকে বিসর্জন দিস, আমরা তো দাদা, আমরা তো পর হয়ে গেছি, ওই স্বামী হয়েছে আপন, কিন্তু
সত্যি বলো না
সঙ্গে এনেছি মায়ের দেওয়া মেলানি।
মাননি
মনে হয় অনাহারে রয়েছিস, আই মেলানি সেবানে, তারপরে আমরা তোকে বিদায় দিয়ে দেব।
না না দাদা না, ওই মাননের ভাণ্ড আমি গ্রহণ করতে পারবো না।
বোন,
যেই মিষ্টির ভাণ্ড তোমরা আমার জন্য নিয়ে এসেছো, সেই মিষ্টির ভাণ্ডকে আমি কিছুতেই গ্রহণ করতে পারবো না।
ওরে হতভাগী, এত নিষ্ঠুর, এত পাষাণ হয়ে গেছিস, মায়ের দেওয়া মেলানিকে অস্বীকার করিস।
না, আমি মায়ের দেবো মাননের ভাণ্ডকে অস্বীকার করিনি দাদা।
বেহুলা,
জানো,
ভাই কানাই,
আমার স্বামী দেবতা মরে যাওয়ার পর আমার স্বামী দেবতার অঙ্গে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, আমি যে স্বামী ব্রত করেছি যতদিনই তার দেহের মধ্যে প্রাণে না আসবে ততদিন আমি অন্ন জহর গ্রহণ করব না। আমি অনাহারে অনদিষ্ঠায় অননিদ্রায় মরে যাব, তবু এক এক বিন্দু আমি জল গ্রহণ করব না।
ওরে বোন,
ভাই কানাই,
তাহলে মায়ের দেওয়া মেলানি কিভাবে গ্রহণ করবি তুই?
আমি করব না। কিভাবে জানো দাদা?
কিভাবে?
ওই দেখো, ওই দেখো না, শ্বেত কাকার বাকি উঁচু ঢিপে দেখা যায়, উঁচু ঢিপে মাটি খন্দন করে মাননের ভাণ্ড কি সেখানে চাপা দিয়ে দাও। আজ হইতে এই শ্বেত কাকার বাঘ নাম কেটে দিয়ে এই বাঘ চাপা তলার বাঘে পরিচিতি হবে সকল মনুষ্য জীবনে।
বেশ ভগ্নে, আমরা কথা মতো মৃত্তিকায় ভাণ্ড রেখে দিয়েছি, যেদিন স্বামী নিয়ে আসবে ফিরে সেদিন সেবা নিবি ভেবেছিস অন্তরে। ওরে বোন আমার,
বলো না
আজ যখন ওই স্বামীর জন্য তুই আমাদেরকে পর করে দিয়েছিস, কিন্তু আমরা তো পর মনে করি না। আমি তোকে দুহাত ধরে আশীর্বাদ করি, যা ভগ্নি যা, ঠাকুর যেন তোর মনের বাসনা পূর্ণ করে, যুগল হয়ে ফিরে আসবি যোগ যোগিনীর বেশে উজানি নগরী, যোগ যোগিনীর বেশে আসবি।
দাদা, এ কি বললেন?
কানাই,
দাদা,
কোলাঙ্গা, ওরে দুষ্টু দুরাচার,
দাদা গো,
আজ একমাত্র ভগিনীকে তুই আশীর্বাদ না দিয়ে তুই করলি অভিশাপ।
হ্যাঁ অভিশাপ করেছি আমি, করেছি
ছি,
দাঁড়াও না,
অভিশাপ।
চারটি নয় পাঁচটি নয়, একমাত্র আমাদের ভগিনী বেহুলা, তোর মুখে এই অভিশাপ দিতে কি কেন তোর জিভখানা খসে পড়লো না রে কানাই?
না বড়দা না, আমাকে অভিশাপে দেয়নি, বরঞ্চ আমাকে আশীর্বাদ দিয়েছি। জানো না, তুমি জানো দাদা, যোগ না থাকলে কখনো যোগিনী সাজা যায় না।
এমন কি ভগিনী? সত্যি
তিনি জানে সত্যি সত্যি আমার স্বামী দেবতাকে যদি স্বর্গলয় থেকে মর্তলোকে ফিরিয়ে আনতে পারে,
বেহুলা,
হ্যাঁ রে বোন,
আমি তার অভিশাপে প্রাণন করব। আমি হব যোগ, আমার স্বামী দেবতা হবে যোগিনী।
ওরে বোন আমার,
সর্বপ্রথম অন্ন চাইতে যাবো তোমাদের রাজপ্রাসাদে। বিদায় দাও দাদা,
ওরে ভগ্নি।
বেহুলা।
আমার যে সামার।